এই পৃথিবী থেকে চলে যাব, যাব কবরে। প্রশ্ন হবে তিনটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? কোন বর্ণনা এসেছে চারটা। তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন। তার প্রথম প্রশ্ন মান রব্বুকা। আপনারা হয়তো এতদিন পর্যন্ত শুনেছেন, বলো তোমার রবকে, এটা উত্তর নয়। মান রব্বুকা, এখন আপনাকে বুঝতে হবে মান মানে কে, রব মানে রব, কা মানে তোমার, তোমার রব কে। এখন জেনে নেন রব শব্দের অনিষ্ট অর্থ। এগুলোকে যদি সামারাইজ করা যায় পাঁচটা অর্থ দাঁড়ায়। এই পাঁচটার মধ্যে একটা অর্থ হলো আইনদাতা, একটা অর্থ হলো সার্বভৌমত্ব। প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার আইনদাতাকে, তুমি কার আইন মেনেছো, সার্বভৌমত্ব মেনেছো কার? প্রথম প্রশ্ন মান রব্বুকা, তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? এই জায়গায় কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নাই। প্রথম প্রশ্ন মান রব্বুকা, আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? ও মুসলিম মায়ের সন্তানেরা জবাব দেন, বাংলাদেশে কি কোরআনের আইন চালু আছে? আওয়াজ দিয়ে বলেন, চালু আছে? বাংলাদেশে কি আল্লাহর সার্বভৌমত্ব চালু আছে? তাহলে বাড়িতে যাবেন আর চিন্তা করবেন, আজকেই যদি মৃত্যু হয়, কবরে যখন প্রশ্ন হবে মান রব্বুকা, যেটার অর্থ তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার, এই প্রশ্নের কি জবাব দেব? আল্লাহ তাআলার একটা আইনও তো জমিনে মানি নাই, জমিনে চালু নাই, আমি কি জবাব দেব? এখানে কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নয়। দুই নম্বরের প্রশ্ন মা দীনুকা। কষ্ট হচ্ছে? ওমা দীনুকা, তুমি কোন দলের লোক? এখানেও নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নয়। দিন মানে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ প্রদত্ত আদর্শ শান্তিময়। এখানে দিন মানে ইসলাম। দুই নম্বরে দিন মানে পরকাল। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এখানে দিন মানে পরকাল।
আর একটা দিন হলো আদর্শ। ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম, আমি আশঙ্কা করছি সে তোমাদের আদর্শ পাল্টায় দেবে। ফেরাউন বলল, মুসা যদি বিজয়ী হয় সে তোমাদের আদর্শ পাল্টায় দেবে। এখানে দিন মানে আদর্শ। আর এক জায়গায় দিন মানে কমপ্লিট জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। এখানে দিন অর্থ পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর একটা দিন অর্থ দল, আর একটা দিন অর্থ রাজনীতি। তাহলে অমা দীনুকা, এটা কোথাকার প্রশ্ন ভাই? এদিকে আওয়াজ নাই। ওনারা মনে করছেন কালকে বিকেলে খাওয়ার পর বলবো নাকি? এ প্রশ্ন কোথাকার? মান রব্বুকা, আইন মেনেছ কার? সার্বভৌমত্ব মেনেছ কার? এই প্রশ্ন নামাজ রোজার প্রশ্ন কবরে না। অমা দীনুকা, তুমি কোন দলের লোক? আচ্ছা, আপনারা উঠলেন কেন? এই যুবক, কি সমস্যা কি? বসেন। আশ্চর্য ব্যাপার তো, আমাদের উত্তরাঞ্চলের মানুষ এমন না। আল্লাহ মাফ করুক, অহংকার করি না। আমি তাফসীর করছি, কোন লোক মাহফিল থেকে উঠে চলে গেছে, এ রেকর্ড আমার 29 বছরে নাই। আমি এখানে একটু ব্যতিক্রম দেখছি। আপনি দেখেন এ আয়াত কোথায় যায়। হতে তো পারে এটাই জীবনের শেষ রাত, কথা ঠিক কিনা বলেন তো? উঠবেন মানে? কয়েকশো কিলোমিটার দূর থেকে এসেছি দুটো কথা বলতে, আপনি উঠবেন, কি হইল, অর্থ কি দাঁড়ালো? আপনি আমাকে গুরুত্ব দিলেন না, তার মানে আপনি আমাকে ডিনাই করলেন। অপমানেই যদি করবেন তো ডাকলেন কেন? আমি এমন একটা জায়গা থেকে এসেছি, বললাম তো, আমরা টুপ করে পালানোর জাতি না। আমরা বুক এইভাবে পেতে দিয়ে বুকের মধ্যে একটার পর একটা বুলেট নেওয়া জাতি। লক্ষ্য করুন আল্লাহর কোরআনের দিকে।
কোন ইমাম আপনাকে বলল কবরের তিনটে প্রশ্নের হকিকতটা কি? দ্বিতীয় প্রশ্ন, আমা দীনুকা, তুমি কোন দলের লোক? এখন যদি আপনি বলেন আমি তরমুজ পার্টির সেক্রেটারি, মাপ পাওয়ার সম্ভাবনা আছে নাকি? অমা দীনুকা, তুমি কোন দলের লোক? কি জবাব দিবেন ঠিকঠাক করে দেন। জীবনে তো বিভিন্ন দলের সিঙ্গারা মার্কা কর্মী হইয়া, চা মার্কা আর বিস্কিট মার্কা কর্মী হইয়া সিঙ্গারা বিস্কিট চা খাইয়া চরিত্র দেখলেন না, নামাজ পড়ে কিনা সেটা দেখলেন না, আল্লাহর দিন মানে কিনা সেটা দেখলেন না, কোরআনের সমাজ কায়েম করতে চাই কিনা তা দেখলেন না, তাদের পিছনে সিঙ্গারা মার্কা কর্মী হয়ে ছুটলেন। কবরের 2 নম্বরের প্রশ্ন, অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এবার চিন্তা করে যাবেন কোন দলের লোক হইলে নাজাত পাওয়া সম্ভব, কোন কাজ করলে নাজাত পাওয়া সম্ভব। ও আল্লাহর বান্দা বান্দিরা, 2 নম্বরের প্রশ্ন নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নয়। 2 নম্বর প্রশ্নটাও রাজনৈতিক প্রশ্ন। প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, তুমি আইন মেনেছ কার, সার্বভৌমত্ব মেনেছ কার? দ্বিতীয় প্রশ্ন, তুমি কোন দলের লোক, দল করেছ কোনটা, যেটা আল্লাহর দিন কায়েম করতে চাইছে সেটা করছো না, সিঙ্গারা মার্কা কর্মী হইয়া অন্য কিছু করছো, তুমি কোন দলের লোক? এটাও রাজনৈতিক প্রশ্ন, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন নয়। 3 নম্বরের প্রশ্ন, অমন নাবিয়ুকা, না বা মানে ব্রেকিং নিউজ, না বা মানে সংবাদ শিরোনাম, না বা মানে হেডলাইন। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। সাংবাদিক তো তিনি যিনি নিউজ করেন। নিউজ কি? এনতে নর্থ উত্তর, ইতে ইয়েস পূর্ব, ডাব্লুতে ওয়েস্ট পশ্চিম, এসতে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মিলে গোটা পৃথিবীর নিউজ যিনি করেন তিনি তো সাংবাদিক।
এই জন্য নাবা, সূরা নাবা, ব্রেকিং নিউজ, নবী, সাংবাদিক, মেসেঞ্জার, লিডার, সাইয়্যেদ, নেতা। তুমি সার্বভৌমত্ব মেনেছ কার? তুমি কোন দলের লোক? তোমার সেই পার্টির নেতাকে। তৃতীয় প্রশ্ন নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নয়। 3 নম্বরের প্রশ্নটাও রাজনৈতিক প্রশ্ন। এবারে চিন্তা করে কবরে যাবেন। কবরে যাওয়ার আগে মানুষ হয় লাশ, আর কবরে যাওয়ার আগেই কবরে যায় বাস। চিন্তা করেই কবরে যাওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক?